আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের মূল বই পৃষ্ঠা নম্বর ৮-এর সৃজনশীল প্রশ্ন ১ আজকের এই ক্লাসটিতে আমরা সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। সর্বপ্রথম আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। এখানে দুটি চিত্র দেখতে পাচ্ছ, যেটি হচ্ছে এ এবং বি, যথাক্রমে বাম ও ডান দিক থেকে দেখা যাচ্ছে। এখানে প্রশ্নগুলো রয়েছে, শৈবাল কি, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। শিক্ষার্থীরা, তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা ধাপে ধাপে প্রতিটি প্রশ্নের উত্তর দেখে নেওয়ার ট্রাই করছি। উত্তর ক, শৈবাল কি? শৈবাল হলো সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদ। খ, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। উত্তর, ছত্রাক ক্লোরোফিলের অভাবে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। ছত্রাক জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ বাসি, পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। যেহেতু ছত্রাক মৃত জীবদেহ থেকেই খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে, তাই ছত্রাককে মৃতজীবী বলা হয়। এ পর্যায়ে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান দেখব, যেখানে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের এ চিহ্নিত চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে এমিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবাস দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ এমিবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। ১. মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। ২. হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। ৩. নিরাপদ পানি পান করতে হবে। ৪. নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা ও বাসন ধোয়ার কাজে এই পানি ব্যবহার করতে হবে। ৫. স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখে নিব, যেখানে প্রশ্নটি দেখতে পাচ্ছ, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। উত্তর, উদ্দীপকে বিচিহ্নিত ক্ষতিকারক জীবটি হলো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন ১. ব্যাকটেরিয়া মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে।
২. একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। ৩. ব্যাকটেরিয়া জৈব পদার্থকে দ্রুত রূপান্তরিত করে পয় প্রণালীকে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ব্যাকটেরিয়া যদি উপরোক্ত কাজগুলো সম্পন্ন না করত, তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়ত। আর মাটি, পানি ও বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। তাই বলা যায় ব্যাকটেরিয়া ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসটিতে আমরা পৃষ্ঠা নম্বর ৯ এর সৃজনশীল প্রশ্ন ২ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।